আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ভালো ভাই।
ভালো আছেন। কি কাজ করতেছেন আপনি?
ভাই খাজুরি পাতা খুঁজে বেড়াচ্ছিলাম।
খাজুরি পাতা খুঁজে বেড়াচ্ছেন, কি করবেন?
হ্যাঁ, ফুল টুল বানাই খাই।
বাড়ি কোথায় আপনার?
ঝিগর গাছ।
ঝিকরগাছায়। ঝিকরগাছা থেকে এখানে আসেন এই খেজুর গাছের পাতা নেওয়ার জন্য?
হ্যাঁ, আমাদের খুব কম গাছ নাই বললি চলে।
খেজুর গাছ না, তো কি কি ফুল বানান এই দিয়ে?
ওই খুঁটি বানায়, ডালা ঝুড়ি যেরকম বনে না, সেরকম বনে, সেরকম করে কি
জি জি। ও, এতে লাভ হয় মোটামুটি?
গরিব মানুষ বোঝেন না ভাই, ওই এতেই পেটটা কোনো রকম চলে।
প্রতিদিন, মানে প্রতিদিন কত টাকা কিরকম লাভ হয় ভাই?
এই পাতা শুকাতে হবে, রং করতে হবে, তারপরে জিনিস
একটু জোরে বলেন।
পাতা শুকাইয়ে তারপর রং করে তারপর কাজ করতে হবে।
ও,
প্রতিদিন 500-700 টাকা 700।
মানে এইটা নিয়ে যায় আপনি বাড়িতে শুকাবেন এবং আপনার বাড়িওয়ালার সাথে থেকে আপনার এই কাজ করবেন নাকি? বাড়িওয়ালা তো সহযোগিতা করে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, কয়জন আছে সংসার আপনার ভাই?
আমার দুটো মেয়ে আর আমার দুইজন, চারজন।
দুটো মেয়ে আর আপনার দুজন। তাহলে মেয়েরা লেখাপড়া করে ভাই?
হ্যাঁ, ছোটো ছোটো বাচ্চা,
ও, এখানে এই পেশাটার সাথে কি আপনি কি কতদিন ধরে জড়িত?
তাও আজকে 8-10 বছর।
8-10 বছর। এর সাথে কি আর কেউ ছিল আপনার, না মানে আপনার বাচ্চা ছাড়া কেউ ছিল নাকি?
না, আমাদের দেখা আছে, আমার আগে আমার বোনেরা করতো, কি আমার আরো ভাইরা করতো।
ও,
এখন দেখা যাচ্ছে আমি বিয়ে করেছি, আমার বাড়ি আলাদা।
এখন বাড়িওয়ালার সাথে। হ্যাঁ। যাক, মোটামুটি সংসার চলতেছে ভাই।
হ্যাঁ, মোটামুটি খুবই ভালো।
ও, আমি মাঠের প্রান্তে ঘুরে বেড়াচ্ছি বুঝছেন, মাঠে কৃষকদের মাঝে ঘুরে বেড়াচ্ছি।
হ্যাঁ,
এই যে গরমে যারা কাজ কাম করতেছে তাদের সাথে একটু সময় কাটাচ্ছি। তো ঠিক আছে, ভালো থাকেন। আর নেন, নাস্তাটা খেয়ে নেন ভাই।
আচ্ছা আচ্ছা ভাই, আচ্ছা ভাই, আচ্ছা।
ঠিক আছে ভাই, ভালো থাকেন। হ্যাঁ, আচ্ছা। বাড়ি কোন জায়গায় কাকা?
আইনার
আঙ্গুল কোথায়? ও, কি বাড়ি যাবেন না? বাড়ি যাবেন না?
বাড়ি যা না যাবার।
সারাদিন গাড়ি চালাবেন? যান, এই খরাতে একটু রেস্ট নেন, খরাতে একটু ছায়া একটু রেস্ট নেন, তারপরে কাজ করেন।
হ্যাঁ হ্যাঁ, ওই সেই জন্য করে দিত।
বুঝেছেন, খরাতে প্রচুর পরিমাণে তাপ আজকে। হ্যাঁ, নেন, খেয়ে নেন, ঠিক আছে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ভালো।
ভালো আছেন? বাড়ি কোথায়?
বাড়ি আগ্রায়।
আগ্রালি। এই রোদিতে কাজ করতেছেন তাই দেখে দাঁড়ালাম ভাই।
তো কাজ করতেই হবে।
হ্যাঁ, এই ইট টানা কাজ করেন না ইট বানান, কোনটা?
না, আমরা এই সাফ করি।
সাফ করেন। যাক, অনেক কষ্ট করতেছেন এই জন্য আমি দাঁড়ালাম ভাই। কিছু মনে করতেছেন নাকি?
না না।
হ্যাঁ, সমস্যা?
না।
না না, এই গরমে নেন, নাস্তা খান। ঠিক আছে ভাই, আর একটু রেস্ট নেন। হ্যাঁ, একটু রেস্ট নেন।
ঠিক আছে। ঠিক আছে।
ঠিক আছে ভাই, ভালো থাকেন। হ্যাঁ, আচ্ছা।
হ্যাঁ।